PM কিষাণ প্রকল্পে কৃষকরা এখন পাবেন না টাকা। আধার কার্ডের নতুন আপডেট। SSC CHSL পরীক্ষার স্লট নির্বাচন। নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা 100 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। PM কিষাণ প্রকল্পের নতুন আপডেট। দেশ জুড়ে প্রায় 31 লাখ কৃষক এবার 21তম কিস্তির অর্থ পাবেন না। কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের সূত্রে জানা গেছে, বিভিন্ন কারণে এই কৃষকদের কিস্তি স্থগিত রাখা হয়েছে। মূলত ভুল তথ্য, অসম্পূর্ণ কাগজপত্র ও eKYC সম্পন্ন না হওয়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকার জানিয়েছে, যেসব কৃষক এখনও eKYC সম্পন্ন করেননি বা ব্যাংক তথ্য যাচাই বাকি রয়েছে, তারা দ্রুত তা সম্পন্ন করলে পরবর্তী কিস্তি পাওয়ার সুযোগ থাকবে। যেসব প্রার্থীরা SSC CHSL পরীক্ষার জন্য আবেদন করেছেন, তারা এখন নিজেদের পরীক্ষার স্লট নির্বাচন করতে পারবেন। কমিশনের নির্দেশ অনুযায়ী 28 অক্টোবরের মধ্যে স্লট নির্বাচন সম্পন্ন করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে স্লট না বাছাই করলে প্রার্থীর অ্যাডমিট কার্ড বাতিল হতে পারে বলে জানিয়েছে SSC। আপনারা যদি পেইড প্রমোশন বা বিজ্ঞাপন দিতে চান, তাহলে আমি স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে 8473831399। এই নম্বরে যোগাযোগ করে আপনারা পেইড প্রমোশনের কথা আলোচনা করতে পারেন। দীর্ঘ 2 বছর ধরে অপেক্ষায় থাকা আশিস চঞ্চলানির নতুন ভিডিও অবশেষে মুক্তির পথে। জনপ্রিয় ইউটিউবার এবং অ্যাক্টর আশিস চঞ্চলানি তার ইউটিউব চ্যানেলে একটি ছবি পোস্ট করে ঘোষণা করেছেন যে ভিডিওর ট্রেইলার আসছে শুধুমাত্র দুদিনের মধ্যে। ভক্তদের মধ্যে ইতিমধ্যেই উত্তেজনা তুঙ্গে উঠেছে, কারণ আশিসের শেষ বড় ভিডিওটি প্রকাশিত হয়েছিল প্রায় 2 বছর আগে। সবাই এখন আগ্রহ ভরে অপেক্ষা করছে দীর্ঘ বিরতির পর তার নতুন কন্টেন্টে কী চমক থাকছে তা দেখার জন্য। তিনসুকিয়ায় ফের ক্রিকেটের উৎসবের আবহ। দীর্ঘ 25 বছর পর তিনসুকিয়া শহরে আবারও বড় ক্রিকেট ম্যাচের আয়োজন। আসাম ক্রিকেট দল মুখোমুখি হতে চলেছে সার্ভিসেস দলের সঙ্গে। এই ম্যাচকে ঘিরে পুরো অঞ্চলকে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। জুবিন গার্গের শেষকৃত্যস্থলে নতুন নিয়ম জারি। জনপ্রিয় গায়ক প্রয়াত জুবিন গার্গের শেষকৃত্যস্থলে ভিড় নিয়ন্ত্রণে আনতে সরকার নতুন নিয়ম ঘোষণা করেছে। সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্তই দর্শনার্থীরা প্রবেশ করতে পারবেন এবং সেখানে মদ্যপান ও নেশাজাতীয় দ্রব্য সম্পূর্ণ নিষিদ্ধ। তদন্ততে যুক্ত SIT দল সিঙ্গাপুর থেকে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ফিরেছে। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন।
বন্যা ও ভূমিধসে আসামে তিনজনের মৃত্যু। রাজ্যের বিভিন্ন জেলায় টানা বৃষ্টির ফলে বন্যা ও ভূমিধসের ঘটনায় আরও তিনজনের মৃত্যু হয়েছে। রাজ্যে এখন পর্যন্ত মোট 26 জনের প্রাণহানি ঘটেছে। প্রশাসন উদ্ধার কাজ ও পুনর্বাসন কার্যক্রম ত্বরান্বিত করেছে। আধার সংক্রান্ত নতুন সিদ্ধান্তে বিতর্কের সুর। রাজ্য সরকার ঘোষণা করেছে, আপাতত সাধারণ প্রাপ্তবয়স্কদের জন্য নতুন আধার কার্ড জারি স্থগিত রাখা হবে। তবে সংখ্যালঘু ও চা বাগান সম্প্রদায়ের মানুষদের জন্য এক বছরের বিশেষ সময়সীমা দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত ঘিরে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। চা শ্রমিক ও আদিবাসী সংগঠনের ঐক্যবদ্ধ আন্দোলন। আসাম চা মজদুর সংঘ ACMS এবং আদিবাসী ছাত্র সংগঠন যৌথভাবে এক বিশাল সমাবেশের আয়োজন করে। তাদের দাবি, চা শ্রমিকদের দৈনিক মজুরি বৃদ্ধি ও ভূমি অধিকারের স্বীকৃতি অবিলম্বে নিশ্চিত করা হোক। আসাম পুলিশের বড়সড় অভিযান, 10 সন্দেহভাজন গ্রেফতার। গুপ্তচর সংস্থার সহায়তায় আসাম পুলিশ পরিচালনা করে এক বৃহৎ অভিযান, যেখানে 10 জন সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অভিযোগ করেছেন, রাজ্যের কিছু রাজনৈতিক গোষ্ঠী এই সন্ত্রাসী নেটওয়ার্ককে পরোক্ষভাবে রক্ষা করছে। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে লখিমপুর জেলার কোনো গ্রামই ডিমা হাসাও জেলার অন্তর্ভুক্ত হবে না। তিনি জনগণকে আশ্বস্ত করে বলেন, রাজ্যের সীমা নির্ধারণ নিয়ে যে গুজব ছড়িয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। মুখ্যমন্ত্রীর আশ্বাসে স্থানীয়দের মধ্যে স্বস্তির পরিবেশ সৃষ্টি হয়েছে। তো এগুলো ছিল আজকের বিশেষ বিশেষ এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে আপনার কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার আপনজনের কাছে। তো চলুন, দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।